মুস্তাফিজ একদম পোড় খাওয়া সৈনিক। He knows his game very well. Chandika Hathurusingha আসলো, তখন একদিন প্র্যাকটিসে দাঁড়িয়ে আমাকে জিজ্ঞেস করলো যে লেফট হ্যান্ড কোনো ফাস্ট বোলার আছে কিনা। তাই কল মুস্তাফিজ। মুস্তাফিজ তখন সাতক্ষীরাতে ছিল। আমি বললাম ফিস কোথায়? বললো সাতক্ষীরায়। আমি বললাম তুই ঢাকায় আসতে পারবি এখন? বলে স্যার পারবো। তো ও সেদিনকে ঢাকায় আসে, পরদিন নেট করে, নেট করার 6টা বল পরে চান্দিকা আমার পাশে এসে দাঁড়ায়, দাঁড়ায় বলে যে ও পাকিস্তানের সাথে সিরিজ খেলতেছে। হয়তো অনেকে শেয়ার হতে পারতো, একটা বড় কন্ট্রাক্ট ছিল, সবকিছু ছিল, একটা সম্মান ছিল, বাট সেটা চলে যাওয়ার পরেও he done very very well. হ্যাঁ, এটা তো আমার একটা ড্রিম ছিল যে একটা একাডেমি থাকবে আমার ঢাকায়। মানে ফাইনালি এটা হয়েছে এবং দুইটা মাঠ, ফ্যাসিলিটিস ডেভেলপ হয়েছে। এখনো যদি অনেক কাজ বাকি, বাট মাঠে মাশাআল্লাহ মাঠে খেলা শুরু হয়ে গেছে। প্রায় সব প্রতিদিনই ম্যাচ হচ্ছে, প্রায় সেটা রেগুলার ট্রেনিংয়ে আসছে। তো মানে ড্রিম কাম ট্রু এর মতন, অবশ্যই অনেক ভালো লাগছে আসলে।
এই মাঠে তো অনেকের ই আছে, মানে অনেকেই এই মাঠের সঙ্গে জড়িত, সাইফুদ্দিন, সাইফ হাসান, তাসকিন, ওনারা কি রেগুলার এই মাঠে আসেন বা প্র্যাকটিস করে থাকেন?
না না না, ওরা এত busy, they are very very busy, ওরা আসে না। বাট ওরা মিটিং টিটিং হলে আসে বা এমনি মাঝে মাঝে বেড়াতে আসে, বাট প্র্যাকটিসে এখনো আসেনি। দু একদিন প্র্যাকটিস করতে এসেছিল, সাইফুদ্দিন এসেছিল দু একদিন, সৌম্য মাঝে এসেছিল, বাট ওইভাবে এখন ওইভাবে শুরু করেনি। হয়তো অফ সিজন যদি থাকে তখন ওরা আসবে বলছে আর কি, তখন যদি বাংলাদেশ টিমের কোনো ক্যাম্প না থাকে বা থাকে ফ্রি সময়টা ওরা এখানে আসবে।
যেহেতু আমাদের দেশে একটা সবসময় কথা হতো যে মাঠের সংকট, এখন কি আপনার মনে হচ্ছে এখানে দুটো মাঠ আছে, পুবেরগাঁও দুটো মাঠ আছে, মাঠের সংকটটা কি ধীরে ধীরে কমতে শুরু করেছে কিনা, বা আপনার কাছে কি মনে হচ্ছে এই মাঠে কি প্রিমিয়ার লিগ আয়োজন করার সম্ভাবনা আপনার বা ইচ্ছা আছে কিনা?
না, অবশ্যই এটা তো খুব ভালো একটা পজিটিভ সাইড যে দেশে মাঠ বার হচ্ছে, ছেলেদের খেলার জায়গা, বিশেষ করে ঢাকা শহরে আসলে খেলার সুযোগ বেরোচ্ছে। ভালো সবচেয়ে বড় মাঠ হচ্ছে বলতে উইথ ফ্যাসিলিটিস, গুড গ্রাউন্ড, ভালো উইকেট, সবচেয়ে বড় কথা এটাই। এবং অবশ্যই যদি বিসিবি মনে করে যেখানে প্রিমিয়ার লিগের ম্যাচ দিবে তারা, সেই জন্য আমাদের একটা মাঠ তো রেডি আছে, যেটা একটু বড় সাইজের সাইজ, এটা একটু ছোট মাঠ যেটাতে বসে আছে, অথবা যেটাতে ফার্স্ট ডিভিশন কিংবা সেকেন্ড ডিভিশনের ম্যাচ হতে পারে, ওটাতে প্রিমিয়ার লিগের ম্যাচ আরামে হতে পারে আর কি। তো এটা বিসিবির চিন্তা, তারা যদি মাঠ কোনো সময় প্রয়োজন পড়ে তাহলে হয়তো আমাদের সাথে কথা বললে ডেফিনেটলি সাপোর্ট দিব আর কি।
আমি একটু বিপিএল প্রসঙ্গে আসি। আপনি নোয়াখালীর সঙ্গে ছিলেন, কাগজে কলমে বা পারফরমেন্স অনুযায়ী নোয়াখালী তেমন আশানুরূপ পারফর্ম করতে পারেনি, তারপর আপনার চোখে নোয়াখালী কেমন করেছে এবার?
না, ডেফিনেটলি আমরা তো ভালো করিনি, এটা তো নিঃসন্দেহে, কাগজে কলমেই বলে যে আমরা ভালো করিনি। আসলেও আমার মনে হয় যে মাঠের ক্রিকেটটা আমরা একদমই ভালো খেলতে পারিনি। আমরা বেশ কিছু প্লেয়ারদেরকেও ইনিশিয়াল স্টেজে মিস করেছি। ভালো ফরেন প্লেয়ার আমাদের যেটা আসার কথা ছিল, জনসন চার্লস কিংবা কুশল মেন্ডিস, তারা টুর্নামেন্টেই আসেনি খেলতে আসলে। আর প্রথম দিকে আমরা সৌম্যকেও মিস করেছি প্রথম 3টা ম্যাচ, সেটাও একটা বড় সেটব্যাক ছিল। সিনিয়র প্লেয়ার থাকাটা একটা বাড়তি অনুপ্রেরণা থাকতো দলের জন্য। আর ফরেন প্লেয়ার যারা এসেছিলেন, ইনিশিয়ালি আমি বলবো যে ভালো প্লেয়ার ছিলেন, বাট কোয়ালিটি ওই রকম ছিল না, যদি আমি সত্যি কথাই বলি। বাট শেষের দিকে গিয়ে নবীর ছেলে দারুণ কিছু ইনিংস খেললো, মানে ওকে আমরা ইনিশিয়ালি সুযোগ দিতে পারি নাই, যেহেতু আরো ম্যাচিওর প্লেয়ার ছিল ওর থেকে, ও একদমই নতুন আসলে, বাট দৃষ্টি কেড়েছে আসলে ছেলেটা আসলে সত্যি কথা বলে।
নবীর ছেলের কথা বললেন, একজন ক্রিকেটার যে শুধু নেপাল প্রিমিয়ার লিগে খেলেছেন, তার বাবা একজন ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটার। নবীর ছেলেকে খুব কাছ থেকে দেখলেন, তাকে কেমন লাগলো? এবং একটা সেঞ্চুরি, একটা 90+ ইনিংস আপনার টিমের হয়ে খেলা, কিভাবে কেমন দেখছেন নবীর ছেলেকে?
দারুণ, আমি মনে করি যে is a very good team man. সবচেয়ে বড় কথা খুবই টিমের জন্য দারুণ মোটিভ, মানে সব প্রত্যেকটা ম্যাচেই বাইরে বসে থাকতো, কিন্তু সবার আগে দৌড়াতো, সবকিছু মানে ট্রেনিং নিয়ে is very serious. আমার মনে হয় is a bright future in ahead আসলে সত্যি কথা বলতে গেলে। আমি মনে করি ওর মধ্যে এখনই সাদা বলের ফরম্যাটে খেলার মতো অ্যাবিলিটি ওর আছে ইন্টারন্যাশনাল ক্রিকেট আসলে সত্যি কথা বলতে। Is a that good player.
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
সোহানও তাদের মধ্যে একজন। যখন মানে এমন প্রমিসিং ক্রিকেটাররা ফেল করেন রেগুলারলি, তখন অ্যাজ আ কোচ আপনি একটু ডিসঅ্যাপয়েন্টেড হন কিনা?
অবভিয়াসলি হই, কেন হবো না, কারণ এরা দেশের ফিউচার। আমি মনে করি সোহানের অ্যাবিলিটি আছে টি-20 বাংলাদেশের জন্য টি-20 ফরম্যাটে খেলার, কিন্তু ও যদি নিজের পারফরমেন্স না করতে পারে, ও যদি ফেল করে এইভাবে, তখন তো আসলে সুযোগ দেওয়া থাকবে না সিলেক্টরদের না। বাট এই টুর্নামেন্টটা ছিল ওর জন্য খুব ইম্পর্টেন্ট টুর্নামেন্ট আমি মনে করি, জাস্ট বিফোর world cup এরকম। হয়তো এই ওয়ার্ল্ড কাপের সুযোগ পেতো না হয়তো বা টিম সিলেকশন 15 জন টিম সিলেকশনটা হতো না হয়তো বা, বাট ইন ফিউচার এটা কিন্তু ওর জন্য দারুণ কাজে লাগতো আসলে। বাট he missed out, এবং অবশ্যই এটা খুবই ডিসঅ্যাপয়েন্টেড একটা ব্যাপার।
আরেকজন ক্রিকেটার ছিলেন মুনিম শাহরিয়ার, তিনি বিপিএল এ দল পেয়েছিলেন না, তাকে মাঝপথে বা টুর্নামেন্টের মানে একদম শুরুর কিছু অংশ পরেই নেওয়া হলো। He also couldn't deliver. ওনার ক্ষেত্রে কি হলো, মানে ওনার কি সমস্যাটা হলো?
সেম আমার মনে হয় যে দে মেন্টালি not tough, আমার মনে হয় যে দে not mentally tough আসলে। আর মুনিম যদিও ওর প্লেসে ব্যাটিং করেনি, বাট তার মধ্যেও আবার ইয়ে ছিল যে ওর মধ্যে অ্যাবিলিটি আছে বা স্কোর করার, ও প্রমাণ করেছে এর আগেও। বাট বেশ কিছুদিন ধরে he is not deliver as well. মানে আমার মনে হয় আমার একটা আশা ছিল যে ও এসে হয়তো ও কিছু একটা ভালো কিছু করবে, বাট এগেন যে বল সিলেকশন বা সব কিছুতে মানে প্রেশারটা ওরা নিজেরাই নিজেরাই নিয়ে নেয় যে এই টুর্নামেন্ট এই ফরম্যাটে আসলে প্রেশার নেওয়ার কিছু নেই, you have to play with মানে একদম ফ্রিডম নিয়ে। যারা এরকম হার্ড হিটার প্লেয়ার, যারা শর্টস খেলতে পছন্দ করে, তাদের আসলে এখানে ডাবল মাইন্ডেড হওয়ার কিছু নাই। আপনি সিঙ্গেল, আপনি হয় মারবেন না তো আপনি সিঙ্গেলসের জন্য খেলবেন বা ডিফেন্স করবেন হোয়াটএভার, বাট মানে আমার মনে হয় বল সিলেকশনে হয় টু আর্লি শট খেলতে গেছে বা বেশি শট খেলতে গেছে, সেটাও একটা প্রবলেম। আর সিলেকশন, আমি মনে করবো ball selection was very very poor এই টুর্নামেন্ট ওদের দুজনেরই।
আপনি পুরো বিপিএল জুড়েই ছিলেন নোয়াখালীর সঙ্গে, আপনার টিম বাবদ বা বাইরের কোনো প্লেয়ারকে আপনার এবার মনে ধরেছে? যেমন তাওহিদ হৃদয় ওপেন করেছে, যেটা তার আউট অফ the box গিয়ে করে, সে একবার সিলেটের হয়ে ওপেন করেছিল। মানে ন্যাশনাল টিমের বাইরে কোনো প্লেয়ারকে আপনার চোখে পড়েছে, যেহেতু পাইপলাইন নিয়ে অনেক কথা হচ্ছে?
হাসান মাহমুদ তো ডেফিনেটলি এই ফরম্যাটে নাই, but he bowled really really well. সত্যি কথা বলতে গেলে আমার এই দলের জন্যই খেলেছে। না, বাকি সবাই ন্যাশনাল প্লেয়াররাই আমার মনে হয় যে they played well. আমি যদি টাইমের কথা বলি, বলে কথা বলি, দে অল ন্যাশনাল প্লেয়ার্স এখন। Shanto played really well, he মানে রাজশাহীর চ্যাম্পিয়ন পিছিয়ে আমার মনে হয় শান্তর অবদান অনেক। ওর ক্যাপ্টেন্সি ওয়াজ মানে এক্সিলেন্ট। আমার মনে করে মাঠে হি ওয়াজ তোমার টোটাল টিমটাকে হ্যান্ডেল করছে খুব ভালো। আর ইয়াংস্টারদের মধ্যে রিপন মন্ডল কিছু ম্যাচ খুব ভালো বল করেছে, ম্যাচ জিতিয়েছে। ও চোখে ও বেশ কিছু ধরে Ripon is doing very very well. তো আছে, আমার মনে হয় সাকলাইন he done well, ইকোনমির দিক থেকে ওয়াজ ফ্যান্টাস্টিক। আমার মনে হয় ও ছেলেটাকে আমরা চিন্তা করতে পারি নিয়ার ফিউচার যে can be a very very good handy allrounder for Bangladesh cricket এই ফরম্যাটে, to be very very honest. তো ভালো, আরো কিছু ছেলে হয়তো বা এখনই মনে আসছে না নাম, বাট বেশ কিছু ছেলে খুব ভালো করেছে ইয়াং যারা আছে।
মুস্তাফিজকে কেমন দেখলেন? The way what he have gone through, একটা টুর্নামেন্ট চলাকালীন আইপিএল থেকে তাকে মানে নাম সরিয়ে দেওয়া হলো, বাট আইপিএল তাকে খেলতে দেওয়া হলো না। বলছিলেন মেন্টাল টাফনেসের কথা। Obviously Mustafiz is very tough mentally, মানে the way he performed, মানে এটা কি আপনার চোখে পড়েছে?
মুস্তাফিজ একদম পোড় খাওয়া সৈনিক, he knows his game very well. আমি মানে মুস্তাফিজের বোলিংটা খুব ভালো বুঝে, যেটা অনেকেই বুঝে না আসলে, যে কখন জোরে করতে হবে, কখন ইয়র্কার মারতে হবে, কখন স্লোয়ার মারতে হবে। He knows it very very well এবং হি ডান ইট প্রতিদিন regular day in day out ও কিন্তু এই পারফরমেন্সই করছে না। সুতরাং মানে he is world class, no doubt. মানে ও এখন অন্য লেভেলে সত্যি কথা বল করে। And I am very happy to see যে ও কতটা ম্যাচিওর হয়েছে ওর বোলিং এ, এখনো আরো ম্যাচিউরিটি বেড়েছে মাশাআল্লাহ, and is doing very very well. আর আমার মনে হয় যে যেটা হয়েছে সেটা তো nothing in his hand, he cannot control it. আমি অলওয়েজ একটা কথা প্লেয়ারদের সবসময় বলি, যেটা আমি কন্ট্রোল করতে পারবো না, আমি I will never thought about it, আমি চিন্তাই করবো না কোনোদিন এই ব্যাপারটা। যেটা আমার হাতে কন্ট্রোল করার মতন জিনিস, আমি শুধু সেটা নিয়েই চিন্তা করতে হয়। দেন মুস্তাফিজের হাতে ওটা ছিল না, তো মুস্তাফিজ ওটা চিন্তা করেও লাভ নেই, বরং ও যে ওটা চিন্তা ছেড়ে এখানে পারফর্ম করে, that is his মানে এক্সপিরিয়েন্স না, এটাই এক্সপিরিয়েন্স যে ও ওটা যা চিন্তা করে বিপিএল এ পারফর্ম করার কথা চিন্তা করছে, he done very well. হয়তো অনেকে শেয়ার হতে পারতো, একটা বড় কন্ট্রাক্ট ছিল, সবকিছু ছিল, একটা সম্মান ছিল, বাট সেটা চলে যাওয়ার পরেও he done very very well.
আপনার মুস্তাফিজকে খুঁজে বের করার পেছনে কিন্তু আপনি মেইন। আমি একটু জাস্ট মুস্তাফিজকে কিভাবে খুঁজে বের করলেন সেই গল্পটা জানতে চাচ্ছিলাম।
না না, মুস্তাফিজ অ্যাকচুয়ালি আমাদের 19 সিলেক্টেড প্লেয়ার। আমি যখন 19 ওয়ার্ল্ড কাপের সময় আমি আবার চেয়ারম্যান অফ বিসিবি, মানে গেম ডেভেলপমেন্টের চেয়ারম্যান ছিলাম, তো আমি তো ওকে তখন থেকেই চিনতাম। এবং আমি যখন ও খেলা দেখতে গেলাম, মানে আমি যাওয়ার পর আমি প্রত্যেকটা ছেলের জন্য জুতা কিনতে গেলাম দোকানে, তো আমি মুস্তাফিজের সাইজ দিলাম, ওর সাইজ 12 বা এরকম কিছু একটা, বড় পা, অনেক বড় পা। তো এই জুতো আমি কোথাও খুঁজে না পেয়ে লাস্টে একটা দোকানে পেলাম এবং দিলাম। তো ফিজকে আসলে ওইভাবে চেনা এবং ফিজ যে বল কি করতে পারে না করতে, যখন হাতু আসলো, হাতুরু সিং এর চান্দিকা হাতুরু সিং আসলো, তখন একদিন প্র্যাকটিসে দাঁড়িয়ে আমাকে জিজ্ঞেস করলো যে লেফট হ্যান্ড কোনো ফাস্ট বোলার আছে কিনা। আমি দুটো ছেলের কথা বললাম যে 19-এ দুটো ছেলে আছে, আবু হায়দার রনি অ্যান্ড মুস্তাফিজ। তারপর জিজ্ঞেস করলো স্পেশালিটি কার, আমি বললাম দুজনেই সুইং করাতে পারে বল, বাট মুস্তাফিজ একটা বাড়তি specialist, he can swing ওর চেঞ্জ অফ পেস বা ওর cutter is very very effective, তো তুমি কি ওরে ডাকতে পারবা একদিন যে আমি প্র্যাকটিস ওর একটু দেখতে চাই। তাই কল মুস্তাফিজ। মুস্তাফিজ তখন সাতক্ষীরাতে ছিল। আমি বললাম ফিস কোথায়? বললো সাতক্ষীরায়। আমি বললাম তুই ঢাকায় আসতে পারবি এখন? বলে স্যার পারবো। তো ও সেদিনকে ঢাকায় আসে, পরদিন নেট করে, নেট করার 6টা বল পরে চান্দিকা আমার পাশে এসে দাঁড়ায়, দাঁড়ায় বলে যে ও পাকিস্তানের সাথে সিরিজ খেলতেছে। He was that good. তো এইভাবে মুস্তাফিজ আসলে, সুতরাং একদম যে আমার হাত তা না, পরিচয় করা দেওয়াটার জন্য আমি ছিলাম হয়তো বা, যেহেতু আমি তখন ন্যাশনাল টিমের একটা পিলার হিসেবে কাজ করতেছিলাম, যেহেতু আমি ডেভেলপমেন্টও ছিলাম ন্যাশনাল টিমের সাথে ছিলাম, তো আমি সব প্লেয়ারদের চিনি বলে ওই পাইপ লাইনটা কে কি আছে না আছে আমি ওটা চান্দিকাকে অনেক হেল্প করতে।
টিম ম্যানেজারও ছিলেন অনেকবার। হ্যাঁ
সৌম্যর ব্যাপারটা এরকম হয়েছে, সৌম্য এইভাবে বাংলাদেশ টিমে আসছিল, আমি চান্দিকাকে বলছিলাম একটা ছেলে আছে হ্যান্ড I condition খুব ভালো, তুমি একটা ম্যাচ দেখো একদিন। তো ফর্চুনেটলি তখন আমি প্রাইম ব্যাংকের জন্য কাজ করি প্রিমিয়ার লিগে, তো প্রাইম ব্যাংক আবাহনী খেলা ছিল, ওটা জিতা আমরা চ্যাম্পিয়ন হই। এবং সৌম্য প্লেয়ার 90+ ইনিংস দারুণ একটা ব্যাটিং করেছিল। চান্দিকা ওই পুরো ইনিংসটা দেখেছিল, দেখার পর সেই আমাকে বললো যে ও he will be playing the next series for Bangladesh. তো এইভাবে মানে অনেক প্লেয়ার আমি আসলে নামগুলা কোচকে বলা, ধরেন অনেক সময় যেটা হয় যে কোচরা মানে প্লেয়ারদের দেখে নিতে চায়, তার একদিকে ভালো যে ওরা দেখে নিছে, চান্দিকা সৌম্যকেও ম্যাচে দেখে নিছে, মোস্তাফিজকে প্র্যাকটিসে গেছে, মুস্তাফিজ তো do wonders after he get chance in Bangladesh national team.
Shakib আপনার শিষ্য, মুস্তাফিজ আপনার শিষ্য, রিশাদও আপনার সঙ্গে কাজ করেছে টুকিটাকি। তিনজনের মধ্যে একটা সিমিলারিটিস হচ্ছেন তিনজন খুব স্বল্পভাষী, বিচক্ষণ এবং মিডিয়া ইন্টারাকশন কম। এই তিনজনকে কি মানে সাকিবের সঙ্গে কি আপনি মুস্তাফিজ এবং রিশাদের মিল পান কিছু কিছু জায়গায়?
আপনি তানজিম সাকিবের কথা বলছেন?
না, সাকিব আল
সাকিব আল হাসান না, সাকিব তো আবার বলা যে Shakib is a very brilliant boy, মানে মানে ক্রিকেট নলেজ যদি আপনি বলেন ব্রিলিয়ান্ট। এবং মোস্তাফিজের মধ্যে সেই ওর মোস্তাফিজের গেম সেন্স, ওর bowling sense was absolutely brilliant, সত্যি কথা। Rishad day by day he's getting improved. আমি মনে করি ওর বোলিং সম্বন্ধে ওর আইডিয়া অনেক ভালো এবং he is confident, যেটা ওর সবচেয়ে বেশি দরকার ছিল, ওর আত্মবিশ্বাসের দরকার ছিল। এবং আমার মনে হয় যে আমি যখন ওকে প্রথম ঢাকা প্রিমিয়ার লিগে কেউ সুযোগ দিচ্ছিল, আমি যখন খেলালাম, এই আত্মবিশ্বাস আস্তে আস্তে ডেভেলপ করলো, সেটা আজকে কাজে হচ্ছে আমার মনে হয়। তো আমার মনে হয় he is doing very very well. তো তিনজন সিমিলারলি বলতে গেলে দেখেন এক একজন এক এক, Shakib is allrounder, Mustafiz left arm fast bowler, Rishad leg spinner allrounder এখন হতে যাচ্ছে, হয়তোবা নেক্সট সাকিবের বিকল্প হিসেবে রিশাদ হতে পারে, সেটাও হয়তো আসবে। বাট হ্যাঁ, মানে cricket knowledge wise they are good, তিনজনের ভালো, বাট আমি বলবো যে সাকিব সবার থেকে অনেক বেশি উপরে হয়তো বা, that's why he become number 1 allrounder in the world, মানে এত বছর ধরে ছিল। তো সাকিব ইজ একটু বেটার, আমি এগিয়ে রাখবো আসলে।
রিশাদ কথা তো বলেছি, মানে কোনো কিছু বলেছে আপনাকে বাংলাদেশের ক্রিকেট নিয়ে বা কোনো কিছু শেখার জন্য বলেছে?
না, মানে বাংলাদেশ ক্রিকেট নিয়ে ওরকম কথা বলে, ওর সাথে আমার ক্রিকেট নিয়ে কথা হতো, ওর ব্যাটিং নিয়ে কথা হতো। আমি যেমন ওকে সবসময় বলতাম যে তুমি টাইম নাও একটু, মানে young, you have to understand যে ইয়াং, মানে he wants to hit, well build একটা ছেলে। তা আমি ওকে যেমন যেটা 100 মারলো সেই ম্যাচটা আগে আমি বলেছিলাম যে সাকিব শেষ করে আজকে ম্যাচটা। তো শেষ করার পর আমাকে বললো স্যার আমি ম্যাচ শেষ করে আসছি, অ্যান্ড স্কোর 100। তো আমার মনে হয় যে ছেলেটার মধ্যে অ্যাবিলিটি, দারুণ অ্যাবিলিটি আছে।
ইতিহাসে খুবই বিরল একটা ঘটনা যে বাবা ছেলেকে একসঙ্গে খেলানো। ডিসিশনটা কখন হলো? সপ্তম ম্যাচে যখন আপনারা নামলেন, জিততে পারছিলেন না, মানে এই চেঞ্জেস গুলো করার পরে কিন্তু জয়ের দেখা পেল নোয়াখালী। মানে কখন ডিসিশন নিলেন যে বাবা ছেলেকে একসঙ্গে খেলাবেন এবং একটা ইতিহাসের মানে পাতায় নাম লেখাবেন, বা আপনিও সেই ইতিহাসের একটা অংশ?
এছাড়া ইসাকিল তার কাজের মাধ্যমে আমার সবসময় দৃষ্টি কাড়তো। আর যখন আমাদের সুযোগটা কমে গেল একদম, তখন আমি বললাম যে ছেলেটাকে সুযোগ দিতে হবে। আসলে সেটা টিমের জন্য ডেডিকেটেডলি হার্ডওয়ার্ক করছে, প্র্যাকটিস ট্রেনিং এ হি ওয়াজ ভেরি সিরিয়াস। তো মানে বাবা ছেলে খেলবে এটা থেকে বড় কথা ওকে একটা সুযোগ দেওয়াটা খুব ইম্পর্টেন্ট ছিল। এবং এটা একটা ইতিহাস হয়ে গেছে আসলে যে বাবা ছেলে একসাথে খেলেছে, নবী আর ওর ছেলে যে হাসান ইসাকিল একসাথে খেলেছে, সেটা ওদের জন্য বিশাল একটা ব্যাপার। আমি মনে করি ইতিহাসের পাতা হিসাবে থাকলো। বাট ও ডিজার্ভ করতো তখন আসলে খেলাটা, এবং ও প্রথম ম্যাচে প্রমাণ করেছে how good player he is. তো ডেফিনেটলি আমাদের ওই যখন আমরা দেখলাম যে আমরা ইকুয়েশনের বাইরে চলে গেছি, তখন আমার মনে হলো যে ঠিক আছে নতুন প্লেয়ার সুযোগ দিয়ে ওকে, যে ওর জন্য এখন তো ইসাকিল একটা বড় নাম হয়ে গেল বাংলাদেশের বিপিএল, আর ডেফিনেটলি নেক্সট টাইম তো বড় বড় টিমগুলো ওর সাথে কথা বলবে নেওয়ার জন্য। But he is a very very good cricketer, আমি এটা বলতে পারি।
তার ব্যাটিং দেখে বা তার অ্যাপ্রোচ দেখে আপনার কাছে কি, আমাদের কাছে বা সাধারণ মানুষের কাছে মনে হয়েছে যে একদম বাবার কার্বন কপি, আপনারও কি এটাই মনে হয়েছে?
কিছু কিছু সময় অবশ্যই মনে হয়েছে যে ওর ব্যাটিং এ, কিন্তু বাবা তো মিডল অর্ডার ব্যাট করেছে, ওপেন করে, is more, আমার মনে হয় যে ওর স্কিল, আমার মনে হয় যে মানে definitely Mohammad Nabi is a big name in international cricket, মানে it's too early to say, but তারপর আমি বলবো যে স্কিলের দিক থেকে ব্যাটিং এ আমার মনে হয় যে he is better than Nabi.
Sujan ভাই, আপনার খুবই কাছের একজন ছেলে হাবিবুর রহমান সোহান, যাকে আপনি অনেক সুযোগ দিয়েছেন এই বিপিএল এ। জাস্ট লাস্ট টুর্নামেন্টে তার একটা সেঞ্চুরি ছিল। সোহানের কি হলো, মানে সোহান কেন পারফর্ম করতে পারলো না এত সুযোগ পাওয়ার পরও? এটা কি আসলে মেন্টাল স্টিফনেসের কারণে বা মেন্টাল প্রবলেম, নাকি অ্যাডজাস্ট করতে পারেনি? সোহানের প্রবলেমটা কোন জায়গায় হলো? সোহান আপনার টিমে অনেক ভাইটাল একটা রোল প্লে করার কথা ছিল।
এক্স্যাক্টলি, আমিও সেই জন্যই সোহানকে আসলে নেওয়াটা, মানে আমি যেটা বলেছিলাম যে সব ম্যাচই খেলবে, আমি জানি ও যে ফেল করবে, বাট ও যেদিনকে ভালো খেলবে সেদিনকে ও সিঙ্গেল হ্যান্ডেডলি ম্যাচ জিতাতে পারে। আমি very disappointed with his performance, সত্যি কথা বলতে গেলে। আমি একদম স্ট্রেট বলতে পারবো না আসলে কোথায় ওর প্রবলেম, কারণ ওকে আমরা একদম ফ্রিডম দিয়েছিলাম মানে ওর মতো খেলার জন্য, বাট সেটা ইউটিলাইজ করতে পারেনি, কেন পারেনি, বা সিলেকশনে ভুল ছিল হয়তো, বল সিলেকশনে এগুলো হয়েছে। যে আমার মনে হয় যে এত কনফিডেন্ট নিয়ে আসলো রাইজিং স্টার টুর্নামেন্ট থেকে, হয়তো তো অনেক ভালো কিছু আশা করেছিলাম আমি, বাট হয়নি। এখন হয়তো বা কেন হয়নি, বাট কারেক্ট আনসারটা হয়তো আমার কাছে এই মুহূর্তে নাই, বলতে পারবো না। কারণ যদি হতো যে প্রেশার থাকতো, কারণ আমার টিমের প্রেশার ওরকম ছিল না আসলে সত্যি কথা। আর ওকে তো আমি প্রেশার দিইনি, মানে আমার কথা ফ্রিডম নিয়ে খেলার কথা, বাট he missed out আসলে সত্যি কথা বলতে গেলে।